আসসালামু আলাইকুম বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। আমি আপনাদের সামনে সহিহ মুসলিম থেকে হাদিসটা তুলে দিচ্ছি এবং এ সম্পর্কে কোরআনের আয়াত পেশ করব, যেখানে আল্লাহ তাআলা সিল মেরে দিয়েছেন, হ্যাঁ, যারা আল্লাহকে সেজদা করে তারা কাফের হয়ে যায়। এই জন্য আমি কোরআন একটা দলিলও দিব কোরআনের আয়াত থেকে। ঠিক আছে, চলুন তো হাদিসটা শুরু করি। আন আবি হুরায়রা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ক্বারা ইবনা আদম আস-সাজাদা ফাসাজাদা ইতাজালা শাইতানু ইয়াবকি ইয়াকুলু মা ওয়াইলাহু ওয়া ফি রাওয়ায়াতিন আবি কুরাইব ইয়া ওয়াইলি উমিরনা ইবনা আদম বিসুজুদ ফাসাজাদা ফালাহুল জান্নাহ ওয়া উমিরতু বিসুজুদ ফাআবাইতু ফালিন নার। তো এই হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? যখন মানুষ সেজদা করে, হ্যাঁ, নামাজ পড়ার সময় সেজদা করে, আল্লাহকে সেজদা করে, তখন শয়তান কান্না করে এবং সে একদিকে চলে যায় কান্না করতে করতে, এবং সে বলে হায় আফসোস, হ্যাঁ দেখো আদম সন্তানকে সেজদা করার হুকুম দিয়েছে, সে তার রবকে সেজদা করছে, সে তার আল্লাহকে সেজদা করছে, ফলে সে জান তার জন্য জান্নাত। আর আমাকে সেজদা করার হুকুম দেওয়া হয়েছিল, কিন্তু আমি কী করছি, ফাবাইতু, আমি অস্বীকার করেছি, ফালিন্নার, এতব আমার জন্য জাহান্নামের আগুন। এই কথাকে বলে শয়তান বলে। তো বন্ধুরা, এখান থেকে স্পষ্ট হয়ে গেছে যারা সেজদা করে তাদের জন্য জান্নাত, আর যারা সেজদা করে না তাদের জন্য জাহান্নাম। আর এটা শয়তানের কাজ। যারা যারা আল্লাহকে সেজদা করে না, নামাজ পড়ে না, এটা শয়তানের কাজ। এটা অনেক মানুষ আছে দুনিয়ার মধ্যে, একটা নয় দুটো নয়, হাজার হাজার কোটি কোটি মানুষ আছে যারা নামাজ পড়ে না, নামাজ একদম ছেড়ে দিয়েছে ওরা। হ্যাঁ, এ দেখেন একটা গ্রামের মধ্যে এত বড় মসজিদ, সে মসজিদের মধ্যে এক কাতলা লোক হয় না, অথচ ওই গ্রামের মধ্যে হাজার হাজার মানুষ বসবাস করে। তো এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে মানুষ, অনেক মানুষ বেনামাজি। তারা হ্যাঁ তারা কি দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর নামাজ ছেড়ে দিয়েছে, নামাজ পড়েই না। তো এটা কিসের কাজ? কার কার কাজ? শয়তানের কাজ। এত দেখুন, এবার আমি আপনাদের সামনে আরেকটা হাদিস বলবো। এই হাদিসটা বলার আগে একটা কোরআনের আয়াত বলে আল্লাহ বলছেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। দেখেন এখানে ওয়াইদ কুলনা লিল মালাইকাতি, আল্লাহ বলছেন আমি যখন ফেরেশতাদেরকে হুকুম দিয়েছিলাম উসজুদু লি আদম, আদমকে সেজদা করো, ফাসাজাদু, তখন সমস্ত ফেরেশতা সেজদা করলো, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস করেনি, আবা সে অস্বীকার করলো সেজদা করতে, ওয়াস্তাকবারা, আর অহংকার করেছিল, ওয়াকানা মিনাল কাফিরিন, আর সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। দেখলেন, একটা সেজদা না করার কারণে সে কাফের হয়ে গিয়েছে। আল্লাহ বলছেন, আমি বলছি না, কোরআনের মধ্যে আল্লাহ কথা বলছেন, ঠিক আছে, সূরা বাকারার মধ্যে আছে কথাটা। তো আল্লাহ বলছেন সে কাফেরদের মধ্যে হয়ে গিয়েছে। কেন?
তাকে আমি সেজদা করতে বলছি, সে সেজদা করেনি, এই জন্য সে কাফের হয়ে গেছে। তো এখান থেকে স্পষ্ট দলিল একেবারে, আর কিছু আমার বলার দরকার নেই, হাদিস হাদিসও বলার দরকার নাই। আল্লাহ বলছেন যারা আল্লাহকে সেজদা করে না তারা কাফের হয়ে যায়, তারা কাফের, যেরকম ইবলিস কাফের হয়ে গেছে। তো অনেক মুসলমান আছে নামধারী মুসলমান, তারা নামধারী মুসলমান কিন্তু তারা কর্মে মুসলমান নয়। তারা দিনের পর দিন নামাজ পড়ে না, সপ্তাহের পর সপ্তাহ নামাজ পড়ে না, বছরের পর বছর নামাজ পড়ে না, এইভাবে বে বে বেনামাজি হয়ে দুনিয়া থেকে চলে যায়। তাহলে তাদের কাফের হওয়ার ব্যাপারে আর কি বলবো। এবার চলুন আরেকটা হাদিস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হাদিস হচ্ছে আন জাবির ইয়াকুল সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না বাইনা রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। জাবির হইতে বর্ণিত, তিনি বলছেন আমি শুনেছি আল্লাহ নবী সাল্লামকে বলতে শুনেছি, কি বলছেন? ইন্না বাইনা রাজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, যা একটা মানুষ এবং শিরক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। ঠিক আছে, অর্থাৎ যদি কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তাহলে ওই ব্যক্তির মধ্যে আর কোনো পার্থক্য থাকলো না, সে কি হয়ে গেল? আর সে কাফের হয়ে গেল। অর্থাৎ এখানে এক ব্যক্তি বলতে এখানে অমুসলিমকে বোঝানো হয়েছে, ওই ব্যক্তির মধ্যে আর নামা নামাজ তরকারির মধ্যে কোনো পার্থক্য থাকে না, উভয় সমান হয়ে যায়। কারণ ওই ব্যক্তিও নামাজ পড়ে না, যারা কাফের মুশরিক, যারা কাফের আছে তারা কোনোদিন কী করে না, নামাজ পড়ে না। তাহলে তুমি মুসলমান হয়ে তুমি নামাজ ছেড়ে দিচ্ছ, তো তুমি তুমি কী হয়ে যাচ্ছ? ওর ওর সঙ্গে সমান হয়ে গেছো, একেবারে সমান হয়ে গেছো। তো এই কথা কোথায় কোথায় বলা হয়েছে? হাদিস নম্বর দুইশো ছেচল্লিশ নম্বর, দুইশো ছেচল্লিশ নম্বর হাদিস, মুসলিম শরীফের হাদিস। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার এখানের মধ্যে কোনো ব্যাখ্যা করা যাবে না, কোনো না কোনো কোনো কথাই নাই, কারণ আল্লাহ এবং তার রসুল তাকে কাফের বলে দিয়েছেন। কাকে? যে নামাজ ছেড়ে দেয় তাকে। তো বন্ধুরা, এই ধরনের হাদিস শোনার পরও আপনারা যদি নামাজ না পড়েন তাহলে বলুন দেখি আপনাদের কি হবে? আপনাদের কি মরণের ভয় নাই? আপনারা কি মরবেন না? কারণ সবাইকে মরতে হবে, দুনিয়াকে ছাড়তে হবেই, আজ না হয় কাল। হ্যাঁ, মানুষ আরে দুনিয়া থেকে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম চলে গিয়েছেন এবং সমস্ত নবী রসুলরা দুনিয়াতে এসে চলে গেছেন, কেউ থাকতে পারেনি। আল্লাহর এত প্রিয় হওয়া সত্ত্বেও আল্লাহ তাদেরকে দুনিয়াতে থাকতে দেয়নি। তো আপনি কোথাকার ইয়া, হ্যাঁ, কোন ক্ষেত্রের মূলি যে আপনাকে আল্লাহ চিরদিন থাকতে দিবে? আর যদি চিরদিন থাকেন তাহলে কি হবে অবস্থা বলেন দেখি। কারণ একশো বছর হয়ে গেলে তখন আপনি এক বেকার হয়ে যাবেন, আপনার সেবা করার লোক পাবেন না, আর আপনি নিজে উঠতে পারবেন না, বসতে পারবেন না, আপনাকে ধরে তুলতে হবে। এত বেকার আপনার জীবনটা, বেশ বেঁচে কী হবে? এত আপনি দুনিয়াতে আল্লাহর ইবাদত করুন আর সঠিকভাবে কোরআন হাদিস মোতাবেক জীবন পরিচালিত করুন, হালাল খান, হ্যাঁ, মানুষের সেবা করুন, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, আর এভাবে ইমানের সঙ্গে চলে যান, তাহলে ইনশাআল্লাহ সারা জীবন জান্নাতে সুখে থাকতে পারবেন বন্ধু। ঠিক আছে, আর যাই হোক, এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও অন্য কেউ তৈরি করে না। কোরআন এবং সহিহ হাদিস থেকে আমি তৈরি করি, ইনশাল্লাহ প্রতিদিন করব। যদি আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা? কারণ আমি প্রতিদিন এমন ভিডিও তৈরি করি, হয়তো আপনারা জানেন না। এবার সাবস্ক্রাইব করলে কি হবে, প্রতিদিন ভিডিওগুলো আপনার নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যাবে, আর আপনি ইনশাল্লাহ এই সমস্ত ভিডিও দেখে আরও ইসলাম সম্পর্কে অনেক জানতে পারবেন। কারণ সহি হাদিস আর কোরআন এটি আসল ইসলাম, এই কথা কেউ বলে না, এই নিয়ে কেউ ভিডিও তৈরি করবে না। ইনশাল্লাহ আমি করব। আমার কাছে সহি মুসলিম, সহি বুখারীর সমস্ত খণ্ডগুলো আমার কাছে আছে আরবিতে, ঠিক আছে? আমি আরবি থেকে আপনাদেরকে বাংলাতে তর্জমা করে ইনশাল্লাহ এভাবে বলবো। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।